আরে কথা বলেন, এখানে শ্রোতাদের মধ্যে আজকের মাগরিবের নামাজটাও পড়ে নাই, এশারের নামাজও এখনো পড়ে নাই, নিয়ত করছে ফজরও পড়বো না, এমন আছে না? আমি হাত জাগাবো না, লজ্জা দিব না। তবে আমি বলতে চাই রে বাবা, বয়ানের দ্বারা কি হবে, শোনার দ্বারা কি হবে? যদি বাস্তব জীবনে যদি আমল নাই করতে পারি, এই শোনার দ্বারা কি হবে, এই বলার দ্বারা কি হবে? লক্ষ বছরের বয়ান যদি এক পাল্লায় দেওয়া হয়, এক রাকাতের সমান নেকি হবে না, এক সেজদার সমান নেকি হবে না। আল্লাহর নবী বলেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক সেজদার নেকির দাম তোমরা কি জানো? এই দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব যদি এক পাল্লায় উঠে দাও, এক সেজদা আল্লাহর দরবারের সেজদা যদি আরেক পাল্লায় উঠে দাও, সেজদার নেকি পাল্লা আল্লাহর দরবারে ভারী হয়ে যাবে। সুবহান। সেজদা করে না, নামাজ পড়ে না, মাহফিলে যায়। যদি শুনে মিজানুর রহমান আজহারীর বয়ান, 200 টাকা খরচ করে মাহফিলে যায়। হাফিজুর রহমানের বয়ান, 10 মাইল দূরের থেকে গাড়ি ভাড়া করে যায়, কিন্তু মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, ওয়াজে যায়, গাড়ি ভাড়া করে ওয়াজে যায়। বলো তো বাবা, ওয়াজের দাম বেশি না আমলের দাম বেশি? আরে কথা বলেন না, আমলের দাম। দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন? কথা বলেন, শুনছেন? দেওবন্দ মাদ্রাসার বয়ান বুঝাইতে পারবো না। বক্তা হলেন আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, তাকে দাওয়াত দিছেন। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বক্তা, ওনার ওজন আপনাদেরকে বুঝাইতে পারবো না, তবে বুঝানোর জন্য এতটুকু বলি, আমাদের দেশের যারা শীর্ষস্থানীয় বক্তা, বাংলাদেশের সমস্ত বক্তাদের মধ্যে যাদেরকে পাঁচজন মনে করেন এরা শ্রেষ্ঠ বক্তা, এমন 1000 বক্তাকে এক পাল্লায় দিলেও এক রশিদ আহমদ গঙ্গোহীর একদিনের এলমের ওজন হবে না। সুবহানাল্লাহ বলেন। এবার বুঝতে পারছেন? বুঝাইতে পারিনি কথাটা। মিজানুর রহমান আজহারী বলেন আর হাফিজুর রহমান বলেন, 1000কে যদি এক পাল্লায় দেওয়া হয়, এক আল্লামা রশিদ আহমদ গঙ্গোহীর ওজন হবে না। আল্লাহওয়ালা তো চোখে দেখি নাই, শব্দটা শুনছি, চোখে দেখি নাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আর রাবেয়া বসরি, এই দুইজনের মধ্যে আমলের অনেক সময় প্রতিযোগিতা চলতো। আল্লাহকে পাওয়ার জন্য আমলের প্রতিযোগিতা চলতো। আমল নিয়ে খেলতেন, কে কত বেশি আল্লাহ পাকের কাছে যাওয়া যায়, আল্লাহকে পক্ষে বানানো যায়, আল্লাহকে ধরা যায়, এমন এক প্রতিযোগিতার মধ্যে থাকতেন।